আজকের ভিডিওটা শুধু মহিলা মানুষদের জন্য। দেখতে পাচ্ছেন মহিলা মানুষরা এত কষ্ট করে যারা রান্না বান্না করে এত গরমের মধ্যে, তাই তো তাদের জন্য একটা বিশাল সুখবর নিয়ে আসলো ইন্ডিয়ান এক ভাই। এই ইন্ডিয়ান ভাই এতটুকু পরিশ্রম করে টেকনোলজি তৈরি করেছে মনে হচ্ছে। ইন্ডিয়ান ভাই টেকনোলজি তৈরি করেনি, তৈরি করেছে একজন টেকনোলজিস্ট। ইন্ডিয়ান ভাই সেটি প্রচার করার জন্য বাংলাদেশে এসেছেন। যাকে দেখতে পাচ্ছেন যিনি এগুলো কাটাকাটি করছেন দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন ইন্ডিয়ান একজন টেকনোলজি। কারণ ইন্ডিয়া থেকে ইনি আসছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষদের এবং বাংলাদেশের মহিলাদের যাতে কষ্ট কম হয় একটু নিরসনের জন্য চলে এসেছে ইন্ডিয়ান ভাই। কেউ কেউ আছে যখন বাসার মধ্যে পেঁয়াজ কাটাকাটি করে আসলে চোখ দিয়ে এতটুকুই পানি পড়ে যা বললে চলে না। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কতটুকু কুচি কুচি হয়েছে। এখানে কিন্তু কোনো চোখের পানিও আসে নাই, কিচ্ছু আসে নাই, আদার্স কোনো সমস্যা হয়নি। এখানে এইরকম করে আপনারা সবগুলো ফলমূল কাটতে পারবেন নির্দ্বিধায় এবং নিশ্চিন্তে। আমরা যদি সামনে আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন যে কি রকম করে কাটাকাটি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে প্লাস মাইনাস দিয়ে বোঝানো হচ্ছে, এত সুন্দর করে বোঝাই দিচ্ছে যা এটা একটা প্যাকেজ আছে সাধারণত। এই প্যাকেজ আকারে কিনলে আপনারা এরকম করে কাটতে পারবেন। দেখেন কত সুন্দর কাটাগুলো হয়ে গেল, কত সুন্দর করে কাটলো। আসলে এখানে সব ধরনের ফল মূল এবং তরকারি কাটা যাবে এই মেশিনের মাধ্যমে। আসলে এই মেশিনটি ইন্ডিয়ার মধ্যে প্রচলিত হচ্ছিল। এখানে দেখেন একটা আমড়া কাটতেছে, দেখেন কত সুন্দর করে আমড়াটি কাটা হচ্ছে। এই আমড়াটি দেখলে আপনারা মনে করবেন যে এটা কেমনে কাটলো। আসলে এই দেখেন মনে হচ্ছে যে শাপলা ফুল মানে বিল থেকে তুলে আনা হলো, এইরকম সিস্টেম হয়েছে। আসলে এরকম আপনারা নিতে চাইলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে। আগারগাঁয়ে একটি মেলা হচ্ছে, এই মেলার ভিতরে আমি এখানে ঢুকে পড়লাম মেলার ভিতরে। আপনার মেলার ভিডিওটা পাবেন হয়তো বা কয়েকদিন পর। মেলার ভিডিওটা পাইলে অবশ্যই আপনার মেলার ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কারণ এখানে অনেক কিছু দেখার আছে এবং কি কি পাওয়া যায়, কোথায় গেলে কি হয় না হয় সবকিছু মিলে মেলার ভিডিওটি আছে। যাই হোক, এগুলো কিন্তু মেটাল সমৃদ্ধ যেগুলো যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর করে কাটাকাটি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে যত ধরনের সবজিগুলো আছে সবজিগুলো কাটাকাটি করা হয়েছে। এই সবজিগুলোকে এইরকম করে কাটাকাটি করা হয়েছে যা মেশিনের মাধ্যমে, যা আপনারা চাইলে যদি একটা তরকারি পাক করতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন মেলায় কত মানুষ আসছে। এখানে শুধু এই উপচে পড়া ভিড়, এইরকম দ্রব্য সামগ্রী নেওয়ার জন্য এতটুকুই উপচে পড়া ভিড়, এতটুকুই ভিড় হচ্ছে আমি সামনে এগোতে পারছি না। যেখানে যাই সেখানে মহিলা মহিলা, আসলে মহিলা দিয়ে মেলাটি এতটুকুই ভরে গেছে যা বলার বাইরে। প্রয়োজন হচ্ছে ঝোল তরকারি পাক করার জন্য, রান্না কাটা বাছা করা, কারো হচ্ছে ভাজি করার জন্য, কারো হচ্ছে ভর্তা করার জন্য, এক্সট্রা পাবেন, সবকিছু পাবেন এখানে। এখানে আসলে আপনারা এমন সুন্দর পাবেন যা মহিলাদের কষ্ট নিরসন করার জন্য ইন্ডিয়া থেকে চলে আসছেন এই ভাই। আসলে এই ভাইয়ের বাড়ি কিন্তু বাংলাদেশে না বললেই চলে। এখানে তিনি ইন্ডিয়া থেকে ভিসা প্রসেসিং করে এতটুকু পরিশ্রম করে তিনি এখানে আসছেন মানুষের, বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের মহিলাদের কষ্ট নিরসন করার জন্য। বাংলাদেশ কিভাবে উন্নত করা যায়, বাংলাদেশের জন্য কি রকম করে কাজ করলে ডেভেলপ হওয়া যায় সেটাই দেখবো আজ। আসলে ইন্ডিয়ার মানুষ এবং অন্যান্য দেশের মানুষ এত উন্নত কেন? তাদের সময়কে পরিবর্তন করে এবং সময়কে বাঁচিয়ে ফেলে। অল্প সময়ের ভিতরে তারা টেকনোলজি ব্যবহার করে সব কাজকর্ম করতে পারে, এই জন্য তাদের সময়গুলো বৃদ্ধি পায়। চায়নার একটা মহিলা যতটুকু পরিশ্রম করে, বাংলাদেশের মহিলা কিন্তু ততটুকু পরিশ্রম করতে পারবে না। হ্যাঁ, গ্রামের কিছু কিছু মহিলা এরকম করে পরিশ্রম করতে পারে, যারা প্রতিনিয়ত কাজকর্ম করে তাদের জন্য এই টেকনোলজি। এই টেকনোলজি নিলে মনে হচ্ছে যে আপনার অবশ্যই ভালো হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি কিছু বলছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।